নমস্কার বন্ধুরা, welcome to একটু ঘুরে আসি। আজ আমরা চলে এসেছি দুর্গাপুরের এমন এক জাগ্রত এবং বিখ্যাত কালী মন্দিরে, যে কালী মন্দিরে প্রত্যেক নিশিরাতে কিন্তু মাকে দেখতে পাওয়া যায়। এই মন্দিরের যে মহাশ্মশান রয়েছে, এই মহাশ্মশান এখনও কিন্তু জেগে ওঠে। এই মহাশ্মশানে কথিত আছে, একজন মরা এলে এক সপ্তাহের মধ্যে কিন্তু তিনটি মরা আসবেই। আর এই যে পুকুর দেখতে পাচ্ছেন, এবারে সেই পুকুরেই কিন্তু মা অবতীর্ণ হয়ে মানুষকে ডুবিয়ে মারে। কেন এবং কি তার গল্প আমরা আগে ভিডিওতে জানতে থাকবো, আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন।
Welcome friends, welcome to একটু ঘুরে আসি। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকেও রয়েছি আমরা দুর্গাপুরে। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন দুর্গাপুরের ভিরিঙ্গি কালী মন্দির, জেনেছেন অনেক ইতিহাস, অজানা তথ্য। আজও আমরা রয়েছি দুর্গাপুরে। এটা দুর্গাপুরে খুবই বর্তমানে একটা নামকরা মন্দির, দুর্গাপুরের বেনাচিতির। এটার নাম হচ্ছে দুর্গাপুরের বেনাচিতির শ্মশান কালী মন্দির। আপনি কাইজার মোড়ে নেমে যে কাউকে শ্মশান কালী মন্দির বা বেনাচিতির শ্মশান কালী মন্দির যাবো বললেই হবে। এটা খুবই বিখ্যাত। এর পেছনে অসংখ্য অজানা ভৌতিক রহস্য, অলৌকিক রহস্য রয়েছে, যেটা আগে ভিডিওতে আপনাদেরকে আমি বলতে থাকবো, আপনারা জানবেন। সঙ্গে ভিডিওটা অবশ্যই দেখতে ভুলবেন না, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
ভিডিওটা আমরা শুরু করছি। আপনারা অলরেডি জানতে পারলেন কিভাবে সহজে চলে আসবেন। কাইজার মোড়ে নেমে আপনারা চাইলে হেঁটে আসতে পারবেন, যে কাউকে জিজ্ঞেস করলে হবে বেনাচিতি শ্মশান কালী মন্দির যাব, ফ্ল্যাটের পাশে বললেই খুব সহজে বুঝে নেবে সবাই। আপনারা সহজে চলে আসতে পারবেন বা টোটো বুক করতে পারবেন, টোটো করেও আসতে পারবেন। তো এই যে এই বট গাছ দেখছেন, এই বট গাছের পাশে একটা বিশাল বড় কদম গাছ ছিল। সেই কদম গাছে এক সময় নাকি কথিত আছে যে ডাকিনী যোগিনীদের কিন্তু বসবাস ছিল। এই মন্দিরের পিছনেই এক জলাশয় রয়েছে, যেটা ভিডিও শুরুতে দেখালাম এবং এর আগেও পরবর্তীতে আমরা আবার দেখাবো এবং তার কাহিনী ঘটনা বলবো। সেই জলাশয় জলাশয়ে কিন্তু এক সময় কিন্তু কথিত আছে যে মুন্ড ছাড়া সমস্ত মাছ উঠে এসেছিল, মুন্ড ছাড়া। এবং সেই জলাশয়ে কিন্তু সিঁড়ি রয়েছে, সেই সিঁড়ির নিচে কিন্তু মায়ের বাস এখনও অবধি সেটা সবাই মেনে চলে এবং সেটাই কিন্তু এখনও কথিত আছে। তো আমরা চলে এসেছি সেই মায়ের দর্শনে। কি অপরূপ সুন্দর এবং একটা আলাদা ঐতিহ্য, আপনাদের আশা করি খুবই ভালো লাগছে যে মাকে দর্শন করুন। প্রত্যেক অমাবস্যায় কিন্তু মায়ের পুজো হয়। মন্দির খোলা থাকে ভোর সাড়ে পাঁচটা থেকে সকাল একদম দেড়টা দুটো অবধি। কিছুক্ষণের জন্য বন্ধ থাকে, আবার কিন্তু খোলা হয়। তারপর রাত নটা অবধি কিন্তু মন্দির খোলা থাকে। আপনারা যখন খুশি চাইলে চলে আসতে পারবেন, মন্দিরে মাকে দর্শন করতে পারবেন।
এই মন্দিরের পেছনে যে পুকুরটি রয়েছে সেই পুকুরটিকে ঘিরেই সবথেকে বড় রহস্য লুকিয়ে আছে এবং সেই সবথেকে বড় রহস্যটি আজ আমরা উদ্ঘাটন করব এবং সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এতক্ষণ আপনারা শুনে শুনে আসলেন যে সেই পুকুরটিতে কিন্তু মানুষকে মা ডুবিয়ে মারে। তো আপনারা শুনে অনেকেই হতবাক হলেন যে মা আবার কেন মানুষকে ডুবিয়ে মারতে। এর পেছনে ইতিহাস হলো যে এই পুকুরে কিন্তু যারা পাপ করে, পাপী মানুষ রয়েছে বা সমাজের খারাপ মানুষ রয়েছে, সেই মানুষগুলোকে কিন্তু মা ডুবিয়ে মারে। আপনারা ভাববেন যে এটা কেমন, এবং তার ঘটনাটা বলি যে বেশ কিছুদিন আগে বা বেশ কিছু বছর আগে কিছু পাপী মানুষ এখানে প্রস্রাব করেছিলেন মন্দিরের গায়ে এবং কিছু মাংসের হাড়গোড় ফেলেছিলেন। তার পরিণতি হিসাবে মা কিন্তু তাদের পাপের শাস্তি দিয়েছিলেন। তো পরবর্তীকালে তারা প্রত্যেকেই বিল্ডিং থেকে পড়ে মারা যায়। তো এখান থেকেই প্রমাণ হয় কিন্তু যে মা এখানে বর্তমানে রয়েছেন এবং মা পাপী মানুষদের শাস্তি দেন এবং যারা ভালো জন্য আসে, ভালো মানুষ, তাদেরকে অবশ্যই কিন্তু আশীর্বাদ করেন এবং করে চলেছেন, করবেন। এই মন্দিরে আর একটা ঘটনা রয়েছে যেখানে মায়ের অস্তিত্ব বুঝতে পারা যায়। সেই ঘটনা হলো যে মন্দিরের পাশেই একটা ঠেলা গাড়ি বসতো, সে পরিষ্কার পরিচ্ছন্ন করার পর সেই ঝাঁটাটি কিন্তু মন্দিরের গায়ে ঠেকিয়ে রেখে দিত। পরবর্তীকালে কিন্তু সে ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়তে থাকে। আরও যত দিন যায় সে অসুস্থ হয়ে পড়তে থাকে। সে প্রথমে বুঝতে পারে না কী থেকে হলো, পরে সে বুঝতে পারে যে মায়ের মন্দিরে ঝাঁটা রাখার কারণেই এটা হয়েছে। তো তারপর কিন্তু সে ভুল বুঝতে পারে, মায়ের কাছে ক্ষমা চায় এবং পুজো দেয়। তারপর থেকেই সে কিন্তু আবার সুস্থ হয়ে সুস্থ জীবনে ফিরতে থাকে। তো এর থেকেই কিন্তু প্রমাণিত হয়। এবারে আপনারা এই যে মহাশ্মশানটি দেখতে পাচ্ছেন, এটা একটা শ্মশান। এই মহাশ্মশানে কিন্তু এখনও জেগে আছে। এই মহাশ্মশান দু হাজার এগারো সালে কিন্তু লাস্ট দেহ পোড়ানো হয়েছিল, এখনও কিন্তু এই মহাশ্মশান জেগে আছে। তাছাড়াও এই এই দেহ, এখানে যে দেহ পোড়ানো হয় এর পাশেই কিন্তু আগে কিন্তু শিশুদের, যে বাচ্চা শিশুরা মারা যেত তাদের কিন্তু সেখানে পুঁতে দেওয়া হতো। তো এরকম একটা কিন্তু জাগ্রত জায়গা এই মা কালী মন্দির, এই শ্মশান কালী মন্দির, বেনাচিতির কালী মন্দির আপনারা দেখছেন। আপনারা এবারে আপনারা দেখবেন যে প্রথমে ঢুকতেই যে বাবা ভোলানাথের মন্দির দেখেছিলেন, সেই মন্দিরে আপনাদেরকে এখন আপনার আমরা দর্শন করাবো। এই মন্দির ঢুকতেই ডান দিকে, প্রথমেই বললাম যে মন্দির ঢুকতেই ডান দিকে যে বটগাছ দেখছেন, বহুকাল আগে, বহু প্রাচীনকাল আগে সেখানে কিন্তু কদম গাছ ছিল, সেই কদম গাছে ডাকিনী যোগিনীর বাস ছিল। এই যে মন্দিরের পেছনে আপনারা এখন পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরের ইতিহাসও কিন্তু কিছু কম না। এই পুকুরকে ঘিরেই কিন্তু সব ইতিহাস। এই পুকুরে কিন্তু জেলের জালে মাছ ধরার সময় প্রচুর মাছ উঠে এসেছিল এবং অবাক করা কাণ্ড, কোনো মাছেরই কিন্তু মাথা ছিল না, সব মাছগুলি ছিল মুন্ডহীন। এই পুকুরের নিচ অবধি কিন্তু সিঁড়ি চলে গেছে এবং লোকমুখে কথিত আছে যে এই সিঁড়ির নিচেই কিন্তু, এই পুকুরের সিঁড়ির নিচেই কিন্তু মায়ের বাস এখনো অবধি। তো এতটাই রহস্যজনক এবং বিখ্যাত এই বেনাচিতি শ্মশান কালী মন্দির এবং তার পেছনের এই পুকুরটি, যাকে ঘিরে সব রহস্য। তাছাড়া এই মন্দিরে কিন্তু প্রত্যেক নিশিরাতে মাকে দেখতে পাওয়া যায় এবং অনুভব করা যায়। এখানে পুরোহিতরা বলে থাকেন বা অনেকেই আশেপাশের মানুষ বলে থাকেন যে প্রত্যেক রাত্রে কিন্তু মায়ের হেঁটে চলা হেঁটে চলার শব্দ পাওয়া যায় এবং পায়ের নুপুরেরও শব্দ পাওয়া যায়। সেই শব্দ কিন্তু গোটা মন্দির চত্বর জুড়ে গমগম করে। তো এই মন্দিরে কিন্তু সবার কিন্তু মনস্কামনা পূর্ণ হয়, কেউ কিন্তু খালি হাতে ফেরে না। প্রত্যেক অমাবস্যায় কিন্তু এই মন্দিরে ভোগ হয়। আশা করি ভিডিওতে আপনাদেরকে অনেক ইনফরমেশন দিতে পেরেছি। ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবারও কোনো নতুন জায়গার সন্ধানে আমরা বেরিয়ে পড়ব। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো জায়গার সন্ধানে এবং নতুন কিছু ইনফরমেশনের সাথে। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন, লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।